রিনা সদ্য নতুন বাসায় উঠেছে। পুরনো বাসা নির্জন, নিঃশব্দ। দেয়ালে একটা বিশাল আয়না ছিল, কিন্তু আয়নাটা কিছুটা অদ্ভুত। প্রথমে কিছু বুঝতে পারেনি রিনা। তবে দিনে দিনে সে খেয়াল করল, আয়নার রিনা আর বাস্তবের রিনার মধ্যে কিছু ফারাক। চোখে একটু বেশি গভীরতা, হঠাৎ হঠাৎ আগে থেকে চোখের পলক ফেলা। আর একদিন আয়নার রিনা বলেই ফেলল, রিনা, কাল বাইরে যাস না, সময়টা খারাপ। সে ভয় পেয়ে যায়। পরদিন সত্যিই তার রুটের বাস অ্যাক্সিডেন্ট করে। রিনা ভয় নিয়ে আয়নার দিকে তাকায়। তখন আয়নার ভেতরে রিনা আবার বলে, সবসময় আমি থাকি না আয়নায়, আজ শুধু তোর সময় ছিল। তারপর আয়না হয়ে যায় আগের মতো। আর রিনা বুঝে যায়, কখনো কখনো আয়না শুধু প্রতিবিম্ব দেখায় না, ভবিষ্যতও দেখায়।
যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি Subscribe করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।